কি পাইকারি কিভাবে তাকে দিচ্ছেন? তোমার যে শীতের কালেকশন ফেনী শহরের সবচাইতে বড় এবং তো দর্শক, আমি এখন এই দোকানের যে বর্তমান যে পরিচালক আছে তার সাথে কথা বলবো।
পাইকারি মার্কেট এগুলো প্রাইস হচ্ছে আপনার 1800 প্লাস 700 টাকা, বিভিন্ন রেটের আছে।
অসংখ্য প্রোডাক্ট আছে, তাদের প্রোডাক্টের কোনো শেষ নাই। তাদের এখানে সামনে এই দোকানের বাইরে এই জ্যাকেটটা মাত্র 1200 টাকা। তো দেখালাম বিশ্ববিখ্যাত যে ব্র্যান্ডগুলা, জ্যাক এন্ড জন, বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের প্রোডাকশন বাংলাদেশে হচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ চলে আসলাম ফেনী শহরের একমাত্র এক্সপোর্ট কোয়ালিটি কাপড়ের মার্কেট পশ্চিম ডাক্তারপাড়া হায়দার ক্লিনিক গলি। আর এই গলির অনেকগুলো ভিডিও এর আগে আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই গলির ভিতরে আরেকটি দোকান, আর এই দোকানটি হলো দাদা নাতি ফ্যাশন। তো এবারের শীতে তারা আপনাদের জন্য কি কালেকশন রেখেছে, আর এই দোকানের ভিতরে গিয়ে আপনাদেরকে সব কিছু দেখাবো এবং এই দোকানের যে কালেকশনগুলো এনেছে তার প্রাইস সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো দর্শক, আপনাদেরকে আগে দেখাতে চাই, তারপরে এই দোকানে যে অনার আছে তার সাথে কথা বলে আপনাদেরকে প্রাইসটি সম্পর্কে জানাবো। তো এর আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি তাদের কালেকশনগুলো। তো দেখেন তাদের অসাধারণ কালেকশন। তো মোটামুটি তাদের কালেকশনগুলো অন্যান্য দোকানের থেকে তাদের একটু ভিন্ন লেগেছে। তাদের কোয়ালিটি আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। তো অনেকেরই আসলে যারা ব্র্যান্ডের কাপড়গুলো পরে, তো তাদের একটি ধারণা যে ফেনী শহরে আসলে এক্সপোর্ট কোয়ালিটির ভালো কাপড় পাওয়া যায় না। তো তাদেরকে বলবো আপনারা এসে এই দোকানগুলো একবার ভিজিট করে দেখতে পারেন। এখানে তারা খুব ভালো মানের কাপড়গুলো রেখেছে। আশা করি আপনাদের নিরাশ হতে হবে না, কারণ এখানে তারা যে বিখ্যাত অনেক ব্র্যান্ডগুলো আছে বিদেশে, যে ব্র্যান্ডগুলো বাংলাদেশ থেকে এক্সপোর্ট হয়, তো তারা কিন্তু সেই এক্সপোর্টের কাপড়গুলো হয়তো কিছু বিদেশে যায়, আবার কিছু তারা গার্মেন্টস থেকে লোকাল মার্কেটে অর্থাৎ বাংলাদেশের মার্কেটে সেই গার্মেন্টস মালিক বিক্রি করে দেয়। সেখান থেকে কিন্তু তারা এই ফ্রেশ একেবারে যে অর্থাৎ এক্সপোর্টের যে এক্সপোর্ট কোয়ালিটি কাপড় যেটি বিদেশে যায়, সেম কাপড়টি কিন্তু তারা এখানে বাংলাদেশের মার্কেটে তারা বিক্রি করে। তো আসলে অনেকেরই ধারণা যে এরকম লোকাল বা জেলা শহরে এরকম এক্সপোর্টের কাপড় কি ভালো হবে। তো তাদের জন্য বলবো আপনারা যারা ঢাকা চট্টগ্রাম থেকে বিভিন্ন শপ থেকে কাপড় এক্সপোর্টের কাপড়গুলো কিনেন, তো আপনার শহরে আপনি এই দাদানাতি ফ্যাশনে এসে দেখতে পারেন। আশা করি আপনাদের এই কাপড় তাদের কালেকশনগুলো পছন্দ হবে। এখানে 0 থেকে একেবারে বয়স্কদের পর্যন্ত সকল ধরনের কাপড় এখানে আছে। তো আপনারা চাইলে আপনাদের পছন্দের কাপড়গুলো এখান থেকে কিনতে পারেন। তো দর্শক, আমি আপনাদের এখন এটির রেট সম্পর্কে তাদের সাথে কথা বলে তাদের রেট সম্পর্কে একটু জানাবো।
তো দর্শক, আমি এখন এই দোকানের যে বর্তমান যে পরিচালক আছে তার সাথে কথা বলবো, তার কালেকশনগুলো আমাকে দেখাবে এবং তার প্রাইসটি সম্পর্কে আমাকে জানাবে। তো সুজন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন মাসুদ ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? হ্যাঁ, তো আমাদেরকে একটু আপনার কালেকশনগুলো দেখাবে।
আচ্ছা,
কালেকশন মানে সকল কিছু আসলে বিশ্বের সকল নামি দামি ব্র্যান্ডের এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে আমরা ফেনীর মধ্যে সেরা ইনশাল্লাহ, না বললে না।
হ্যাঁ, আচ্ছা, তো এগুলো প্রাইসটা কিরকম?
এই প্রোডাক্টগুলো হচ্ছে আসলে বাইরের গার্মেন্টসের থেকে তৈরি, বাইরে যেগুলো এক্সপোর্ট ইম্পোর্ট বলে ওগুলো আর কি, বুঝছেন না?
হ্যাঁ,
এক্সপোর্ট যে মালগুলো এগুলো আমরা সব বাইরের প্রোডাক্ট, আমরা যে ডেনিম আমরা বাইরে সব ডেনিম, আর এগুলো আমি নিজে নিজে তৈরি করি কারখানায়।
আচ্ছা, আর এই পাশের? আচ্ছা, এগুলো আপনার নিজের তৈরি করা যায়।
হ্যাঁ, মুনস্টার যেটা,
আচ্ছা, কিছু প্রোডাক্ট নিজের এবং কিছু আছে বাইরের এক্সপোর্টের যে কোয়ালিটি গুলো।
এবং বাইরে এক্সপোর্ট, এবং প্রত্যেকটা বাইরের প্রোডাক্ট এবং প্রত্যেকটা ইউরো সহ লেখা আছে, এবং ইনটেক সব বিষয় করে বছর পুরো দোকানের মাল আপনার গার্মেন্টসের ইনটেক করা মাল।
হ্যাঁ, আচ্ছা, আর আমরা একটু এদিকে দেখতে পাচ্ছি এই যে বক্সের ভিতরে যে বিভিন্ন সাইজের আছে, এগুলোর প্রাইসটা কিরকম?
এগুলো আপনার 80 টাকা থেকে শুরু করে 250 টাকা কিন্তু আমরা বক্সে বিক্রি করি। আমরা কিন্তু বক্সের যে কালেকশনগুলো আছে একদম ইনটেক কাটানো মাল, সব এই কাটানো মাল, সব কাটানো মাল।
হ্যাঁ,
দেখেন আমার এখানে সব কাটানো মাল, সবগুলো আপনার 200 টাকা করে।
মানে
এখান থেকে যেটাই নেবেন 200 টাকা।
অর্থাৎ এই যে এইভাবে এগুলো তো প্যাকিং এ আসে, এই প্যাকিং এ আসে, এরপরে এগুলো শুধু কাস্টমারের দৃষ্টি আকর্ষণের জন্য এভাবে খুলে রাখা হয়, তাই?
হ্যাঁ হ্যাঁ, সব প্যাকিং, সব কাটানো। হ্যাঁ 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 হ্যাঁ, কারণ জিরো যে আইটেমগুলো এগুলো আমরা হ্যাঙ্কার করি না।
আচ্ছা, মানে দর্শক এই যে এইভাবে এগুলো সবগুলো এরকম পলি থাকে, তো অনেকে আসলে মনে করেন যে এগুলো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট, বা ওই অনেকের একটা ধারণা থাকে লটের প্রোডাক্ট, কিন্তু এগুলো সবগুলো ইনটেক এবং সবগুলো গার্মেন্টস কোয়ালিটি।
এখানে দেখেন
তো আমরা একটু ভিতরের দিকে যাব। তো আমরা আসলে এই জ্যাকেট সম্পর্কে এগুলো সম্পর্কে জানতে চাই, এগুলো প্রাইস কিরকম পড়বে?
এগুলো প্রাইস হচ্ছে আপনার 1800 প্লাস 700 টাকা, বিভিন্ন রেটের আছে এখানে।
আচ্ছা, এখানে বিভিন্ন রেটের আছে, তাই তো? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কালেকশন তাদের আছে, যে কালেকশন গুলো আসলে আপনাদের দেখার, মানে আমি যদি 1 ঘন্টার একটা ভিডিও করেও দেখাই তো আসলে দেখানো শেষ হবে না, কারণ এখানে আমার মতে ফেনী শহরের সবচাইতে বড় এক্সপোর্ট ফ্যাশন হলো এইটা। তো এই তাদের পিছনে কিন্তু আরেকটা শোরুম আছে, এ দেখেন এখানে গোডাউন প্লাস শোরুম, যারা পাইকারি সেল করে, তো এটি আসলে তাদের জন্য, তারা পাইকারি আসে এখান থেকে তারা এই প্রোডাক্ট গুলো নিয়ে
কাটান, সব কাটান মাল, সব কাটান দেখেন, সব কাটানো মাল,
বিক্রি করে। অনেকে আছে বিভিন্ন মার্কেট যে শপিং গুলো আছে, মার্কেটে যে বিভিন্ন দোকানগুলো আছে, এক্সপোর্টের ফ্যাশন গুলো বিক্রি করে।
সব ভাই সব কাটানো। যেমন এটা টপ টেন, যেটা গার্মেন্টসে পাওয়া গেছে।
হ্যাঁ, এগুলো তারা এখান থেকে নিয়ে যায়। এটা বিদেশে যেরকম যাচ্ছে সেম এই প্রোডাক্টটা বিদেশের এই প্রোডাক্টে এক্সপোর্ট কোয়ালিটি, মানে বিদেশে যে প্রোডাক্টটা যাচ্ছে সেম প্রোডাক্টটা আমাদের মার্কেট, বাংলাদেশের মার্কেটে তারা এনে বিক্রি করে। তো এখানে আপনাদের দেখালাম, এখান দেখেন এই যে অসংখ্য প্রোডাক্ট আছে, তাদের প্রোডাক্টের কোনো শেষ নাই। তাদের এখানে সামনে এই দোকানের বাইরে আরেকটি গোডাউন আছে, সেখানেও আছে। তো আপনারা যদি আসেন এই ডাক্তারবাড় আসলে এই প্রোডাক্টগুলো তাদের এই যে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো দেখে নিয়ে যেতে পারেন। তো কেউ ব্যবসার উদ্দেশ্যে আসে, মানে অর্থাৎ সে দোকান করবে, যদি দোকান করে সে আপনারা কি পাইকারি কিভাবে তাকে দিচ্ছেন?
পাইকারি ভাইজান হয়েছে সোনাগাজী, তারপরে যে ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া, যেমন অটো গার্মেন্টস, সয়েস ফ্যাশন, বিভিন্ন যে শোরুমগুলো আছে এরা আমরা খুচরা বা পাইকারি বিক্রি করে, ওদের কাছে আমাদের ডাইরেক্ট সরাসরি পাইকারি আমরা বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দর্শক, আপনারা যদি ব্যবসা করতে চান তো সেক্ষেত্রে তাদের থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। আপনাদের তো তাদের গোডাউন গুলো দেখালাম, এই সাইডে আরো গোডাউন আছে।
আর কাস্টমারের জন্য 12 পিস পাইকারি বিক্রি করা হয়।
হ্যাঁ আচ্ছা, মানে আপনি শুধুমাত্র 12 পিস থেকে শুরু করে এদের সাথে ব্যবসা করতে পারেন। দোকানের বাইরে তাদের আরেকটি দোকান আছে এবং কি তাদের আরো গোডাউন আছে। তো আপনি এখানে যদি একসাথে যদি 20 লাখ টাকা 50 লাখ টাকার যদি কেউ মাল নিতে চায় সেক্ষেত্রে তাদের থেকে নিতে পারবে, তারা 1 ঘন্টাতে তারা ডেলিভারি দিতে পারবে। এমন অনেকে আছেন যারা বিভিন্ন, এটা ফেনী জেলা শহর, অনেক উপজেলা শহর আছে, আপনি যদি এরকম এক্সপোর্ট হাউসের ব্যবসা করতে চান ছোট ছোট দোকান নিয়ে, তো সেক্ষেত্রে এদের সাথে কথা বলে এদের সাথে পাইকারি একটা রেটে নিয়ে, আপনার যেহেতু এই হাউসগুলো আপনি চিনবেন না, গার্মেন্টস থেকে আপনার কাছে 100 পিস 200 পিস মাল বিক্রি করবে না, তো সেক্ষেত্রে আপনি এরকম এই মহাজনদের সাথে এসে কথা বলে তাদের থেকে নিয়ে 200 পিস 100 পিস নিয়ে আপনি এই দোকানগুলো শুরু করতে পারেন।
ওটা 800 টাকা।
এই দেখেন অনেক ভারী জ্যাকেট গুলো আছে, padding jacket, এটা তো পেডিং জ্যাকেট বলে এটা নাকি?
এটা Calvin Klein, Calvin Klein. হ্যাঁ হ্যাঁ, এটা দুই দিকে ভরা যায়,
আচ্ছা, এই জ্যাকেটটা দুই দিক থেকে পরা যায়, মানে দেখেন কোয়ালিটি কত ভালো।
দুই দিকে ভরা যায়, বুঝছেন?
হ্যাঁ, এটা এই দেখেন, হ্যাঁ, এটি কিন্তু দুই দিক থেকে পরা যায়।
এদিকে আবার ওইদিকে ভরা যাবে, দোনো দিকে ভরা যাবে।
এটা কিরকম?
আর এটা 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা।
এটা একটা ব্র্যান্ডের, এবং কি এই জ্যাকেটটা মাত্র 1200 টাকা। তো আসলে রেট সম্পর্কে
আর যেমন এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জন্স, যেটা বাইরে আপনার 18,000 টাকা।
দেখেন Jack and Jones, এগুলো কিন্তু আসলে খুব নামি দামি ব্র্যান্ড।
Jack and Jones
আসলে অনেকের একটা ধারণা যে ডাক্তারপাড়া এই যে এয়ার প্রোডাক্ট বেচে, মানে এক্সপোর্ট প্রোডাক্ট বেচে নর্মাল গুণ, কিন্তু আপনারা এই যে আপনাদেরকে দেখালাম বিশ্ববিখ্যাত যে ব্র্যান্ডগুলা জ্যাক অ্যান্ড জনস মাত্র 2500 টাকা।
export না, অরিজিনাল 100 এক্সপোর্ট, 100 এক্সপোর্ট
হ্যাঁ, এটা তো যেহেতু এই যে লোগোটা আছে, এটা তো এত বড় একটা ব্র্যান্ড, তারা কখনো নর্মাল মানে লোকাল ভাবে তৈরি করতে পারবে না।
না।
অত এই হ্যাঁ হ্যাঁ, কারণ তাদের একটা আইনের একটা বিষয় আছে, তারা বিশ্ববিখ্যাত যে ব্র্যান্ডগুলো সেগুলো আসলে নকল করতে পারে না।
জিপার না, আপনি জিপারও দেখতে পারেন, Jack and original
যেমন এটা কিন্তু নকল এখানে অবশ্যই বসাতে পারবে না, এটা অবশ্যই এক নম্বর।
Jack and Jones না,
যেহেতু এটি বাংলাদেশের অনেক বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের প্রোডাকশন বাংলাদেশে হচ্ছে, বিশ্বখ্যাত এডিডাস বাংলাদেশে প্রোডাকশন হচ্ছে।
একদম কিউআর কোড সহ।
তা আমাদের এই যে দেশের প্রোডাকশন হয়, এই প্রোডাক্টটা যখন বিদেশে যায় তখন বিদেশ থেকে কিন্তু আবার এই প্রোডাক্টটা আমরা কিনে নিয়ে আসি বিদেশি বলে, কিন্তু প্রোডাক্টটা আমাদের চট্টগ্রাম, ঢাকাতে, গাজীপুরে তৈরি হয়।
দেখেন ফিটিং গুলো দেখেন,
এই দেখেন আপনার
সেনগুলো দেখেন, অরিজিনাল সেন এভাবে আপনার
হ্যাঁ, আসলে খুব অসাধারণ। আপনারা যদি আসেন, আপনাদেরকে আমি ডাক্তারপাড়া অনেকগুলো ভিডিও দেখিয়েছি এই এক্সপোর্ট ফ্যাশনের। তো আসলে আশা করব যে এইটা হবে আপনাদের জন্য সেরা কালেকশন।
সেটা না বললেই না।
মানে বিগত দিনে আপনাদেরকে যে আমি
পুরো দোকান কাটানো মাল, সব ইনটেক মাল।
যতগুলো ভিডিও দেখেছি, এটি আমার মনে হয় আপনাদের সবচেয়ে কালেকশন হবে।
দাদা।
আপনারা এসে এখানে দেখতে পারেন। আর এখন বর্তমানে তাদের হিট কালেকশনগুলো আছে এবং খুবই কম প্রাইসে তারা বিক্রি করতেছে। আপনারা এসে পশ্চিম ডাক্তারপাড়া দাদানাতি ফ্যাশনে আসতে পারেন। আর এটির লোকেশন আমি বলে দিচ্ছি, এটি হলো ফায়ার সার্ভিস। আপনার ফেনী টাউনের যে কোনো প্রান্ত থেকে এসে ফায়ার সার্ভিসের সামনে নেমে ফায়ার সার্ভিসের এবং পুলিশ ফাঁড়ির মাঝখান থেকে একটি গলি দিকে ঢুকছে, সেই গলিটির নাম হলো হায়দার ক্লিনিক গলি। আপনি যে কোনো মানুষের কাছে রিক্সা লাগে জিজ্ঞাবেন, হায়দার ক্লিনিক গলির কথা বললে সে আপনাকে এখানে নিয়ে আসবে। তো এখানে নিয়ে আসার পরে আপনারা হায়দার ক্লিনিক গলিতে ঢোকার পরে দেখবেন এখানে অসংখ্য এক্সপোর্ট কোয়ালিটির দোকান আছে। তো তার ভিতরে সবচেয়ে বড় দোকান যেটি হলো দাদানাতি ফ্যাশন, এবং এই পাশে দাদানাতি দুইটাই দোকান, একটা ডিএনএ প্লাস এটা দাদানাতি ফ্যাশন, আর একটা সরাসরি দাদানাতি ফ্যাশন। তো দুইটা দোকানে পাশাপাশি আছে। তো আপনারা চাইলে এই দোকানগুলোতে এসে আপনাদের পছন্দের শীতের কালেকশনগুলো কিনতে পারেন।